একরকম তো হবে না, রিশাদ ভাই হয়তো বা আমার চেয়ে একটু লম্বা, এতটুকুই। হ্যাঁ, নিজেকে তৈরি করতেছি ওভাবেই যেভাবে তৈরি করলে বাংলাদেশ টিমে অল the day থাকা যায়। আমি মনে করব যে আমার যে লেগ স্পিনার, যে আমি লেগ স্পিনার, তো লেগ স্পিনার কখনোই শেষ হয় না বা শেখার কোনো শেষ নাই। তো সব কিছুই সব দিনই শিখি, সব ম্যাচেই শিখি। তো শিখতে শিখতে অবশ্যই ইনশাল্লাহ ভালো একটা পর্যায়ে যাব। তো নিজের পারফরমেন্সটা ধরে রাখতে পারলে বা নিজের পারফরমেন্স শো করতে পারলেই ইনশাল্লাহ ভালো জায়গায় যেতে পারবো।
শিহাব, প্রথমবারের মতো আপনি এই জিনিসটাকে কিভাবে দেখছেন যে আমাদের স্পিন বোলিং কোচ একজন লেগ স্পিনার, আপনি একজন লেগ স্পিনার, বিষয়টাকে কতটুকু মোটিভেট করে আপনাকে?
না, স্যারের সাথে এখনও কথা হয়নি। তো যেহেতু স্যাররা আসছে লেগ স্পিনার কীভাবে তৈরি করতে হয় বা কীভাবে লেগ স্পিনারকে আরও ভালো একটা দেখা গেল যে কীভাবে অনেক কিছু শেখানো যায়, স্পিনিং বলেন, লেন্থ বলেন, এগুলো অনেক কিছু শেখানো যায়। তো স্যারদের কাছ থেকে, যেহেতু স্যার একজন মাস্টার ক্লাস বলার, তো স্যারের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। তার বোলিং অ্যাকশন বা তিনি এক অ্যাকশনে বোলিং করে, আমরা অবশ্য আরেক অ্যাকশনে বোলিং করি, কিন্তু বোলিংয়ের স্পিনটা কিন্তু এক, হয়তোবা গুগলি স্পিনিং এক, লেগ স্পিনার স্পিনিং এক। তো এটাই স্যারের কাছ থেকে কাজ করার চেষ্টা করবো যে কীভাবে স্পিনিং বাড়ানো যায়, বা এটাও হতে পারে যে ফিল্ড পজিশনটা কীভাবে মেক করতে হয়। তো আবার অনেক সময় দেখা যায় যে পাওয়ার প্লেতে কীভাবে বোলিং করতে হয় বা মিডিল ওভার বা শেষের ওভারগুলোতে কীভাবে বোলিং করতে হয়, এটাও অনেক কিছু শেখার আছে।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
শিহাব, আপনি আমরা দেখি যে অনেক সময় বাংলাদেশের যেসব ক্রিকেটার আসে, না হয় কারোকে আইডল হিসেবে মেনে নেয়, ব্যাটসম্যান হোক বা লেফট আর্ম স্পিনার আছে অনেক, কিন্তু আপনি লেগ স্পিনটাকে চুজ করেছেন কেন? মানে কিভাবে আসলে আপনার লেগ স্পিনার হয়ে ওঠা?
লেগ স্পিনার আসলে আমার মানে প্রথমত একদিন বৃষ্টি হয়, আমি যখন প্র্যাকটিস করি তখন বৃষ্টি হয়, তখন থেকে আসলে লেগ স্পিন করা শুরু করছি। এর আগে আমি ব্যাটসম্যান ছিলাম আর পার্ট টাইম পেস বল করতাম। তো এর আগে ওইভাবেই প্র্যাকটিস করতাম, তো লেগ স্পিনারের কথা মাথায় ছিল না। বৃষ্টি ছিল, বৃষ্টির সময় তো পেস বল করা যায় না, মাঠ ভিজা ছিল। তো ওই সময় আর আসলে মাথায় কাজ করলো যে লেগ স্পিন করি। তো ওই সময় লেগ স্পিন করতে করতে এক সপ্তাহ টানা লেগ স্পিন করতেছিলাম। তো ভালো হচ্ছিল, কোচরা বলতেছিল ভালো, বড় ভাইরা ছিল ছোটোবেলায়, তখন ক্লাস 4-এ পড়ি, তখন লেগ স্পিন শুরু করছিলাম। তো তখন থেকে ছোট বড় ভাইরা বলছিল যে ভালো করতেছো বা এটা তোমার একটা নিজস্ব বল হবে, বা তখন আসলে আমি গুগলি বলার ছিলাম, মানে সব বল গুগলি হইতো। স্পেশালি আমার গুগলি করতে অনেক ভালো লাগে, পাশাপাশি লেগ স্পিনও দরকার, যেহেতু আমি লেগ স্পিনার। মানে আমার স্টক বল ছিল বা উইকেট টেকিং যেটা বল সেটা হচ্ছে গুগলি বল, আর সেটা প্রথম থেকেই আমার অটো ছিল আর কি, অটো পারতাম। আর তারপরে কিছুদিন প্র্যাকটিস করার পরে ম্যাচ খেললাম, টি-20 ম্যাচ খেললাম, তো ওখানেও ভালো পারফর্ম করছি। রংপুরে কিছু ম্যাচ হয়েছে, টুর্নামেন্ট হয়েছে, তো ওখানে লেগ স্পিনই করছি। তো ভালো হয়েছে, পারফর্ম করছি, 4টা উইকেট পাইছি বা এরকম 5 উইকেট পাইছি। ওখান থেকে আসলে ইন্সপায়ার হয়ে ভাবলাম যে না একটা, তারপরে কোচদের কাছে গেলাম, বড় বড় কোচদের কাছে গেলাম, স্যাররাও বললো যে তোমার এটা ন্যাচারাল বোলিং, তো এটা কারোর মধ্যে অনেকে আছে যে এটা কেউ নিজে থেকে মেক করতে পারে না, তো অবশ্যই এটা তোমার জন্য বিগ অপরচুনিটি। তো এইখান থেকেই আমার একটা ইচ্ছা জাগলো যে অবশ্যই বাংলাদেশ টিমে, যখন থেকে আমি ক্রিকেট খেলা পুরোপুরি বুঝতে পারলাম যে বাংলাদেশ টিমে একটা লেগ স্পিনার যেহেতু নাই বা রাশিদ খান ওয়ার্ল্ড ক্লাস যারা বলার আছে, রাশিদ খান, শেন ওয়ার্ন, ইয়াসির শাহ, তারাও কিন্তু বা রিপ্রেজেন্ট করতেছে তার দেশকে অনেক ভালোভাবেই। তো তখন থেকেই আসলে ইচ্ছা জাগলো এবং মাথায় একটা মিশন সেট করলাম যাতে যে লেগ স্পিনার হতেই হবে বা লেগ স্পিনারের একটা ঘাটতি আছে, তো এই ঘাটতিটা আমি ইনশাল্লাহ পূরণ করতে চাই।
রিশাদের সাথে নিজের মানে পার্থক্যটা কোথায় দেখেন? রিশাদ মূলত একজন লেগ ব্রেক বোলার এবং তার হাইটের জন্য অনেকটা অ্যাডভান্টেজ পায়, বাট গুগলিটা হচ্ছে আপনার সহজাত। সো রিশাদের সাথে নিজের পার্থক্যটা কোথায় দেখেন এবং রিশাদের সাথে কমিউনিকেশনটা কেমন?
পার্থক্য কিছুই বুঝি নাই।
বোলিং অ্যাকশনের মধ্যে বা নিজেদের স্পেশালিটি।
হ্যাঁ, বোলিং অ্যাকশন তো অবশ্যই আলাদা, একরকম তো হবে না। রিশাদ ভাই হয়তো বা আমার চেয়ে একটু লম্বা, এতটুকুই।